আসসালামু আলাইকুম। এর আগের ভিডিওতে আপনারা আমাকে বলতে শুনেছিলেন যে আমরা এবার ফুলকপি চাষ করেছি। আজ ছিল শুক্রবার, আমার অফিস ছুটির দিন, তাই আমরা দুই ভাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আজকে আমরা ফুলকপির জমিতে যাব। জমিতে গিয়ে দেখব আসলে আমাদের ফুলকপিগুলোর কি অবস্থা। যেমন ভাবনা তেমন কাজ, মোটরসাইকেলটি বের করে চললাম জমির উদ্দেশ্যে। শীতের সকালবেলা মোটরসাইকেল চালাতে বেশ ভালোই লাগছিল আর শীতও করছিল, সাথে দুই পাশে পরিবেশটাও দারুণ ছিল। মোটামুটি সে সময় কুয়াশাটাও ভারী ছিল, আপনারা বুঝতেই পারছেন ক্যামেরাতে দেখা যাচ্ছে কতটা কুয়াশা পড়েছে। সকালের দিকে কুয়াশা আরও বেশি ছিল, এখন মোটামুটি সকাল 8টা বেজে গেছে। আসলে আমরা উত্তরবঙ্গে থাকি, উত্তরবঙ্গে শীতের পরিমাণটা একটু বেশি। মোটরসাইকেল চালাতে চালাতে আমরা বাঁধের রাস্তায় চলে এলাম। অনেকেই আবার আপনারা জানতে চাইবেন যে বাঁধের রাস্তাটা আবার কি। বাঁধের রাস্তা এমন একটি রাস্তা যে নদীর বন্যা থেকে শহরের মানুষদের রক্ষা করে। এক কথায় নদীর পানি যাতে শহরের ভিতর না ঢোকে তারই একটা ব্যবস্থা। আস্তে আস্তে মোটরসাইকেল চালাতে চালাতে আমরা আমাদের জমিতে পৌঁছে গেলাম। আসলে ফুলকপিগুলো এখন আমাদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে, না পারছি সেগুলোকে গিলে খেতে আর না পারছি সেগুলোকে ফেলে দিতে। হঠাৎ করে আমাদের এলাকায় ফুলকপির দাম এতটাই কমে গেছে যে এখন সেগুলো ফেলে দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। আপনারা আবার অনেকেই বলবেন এ কেমন কথা ভাই, আমরা তো ফুলকপি পাই না। আপনাদের কথাও ঠিক আছে, আমার কথাও ঠিক আছে, আপনারা তো পাবেনই না ভাই। আমার বাবা একজন কৃষক, আমি প্রতি বছরই দেখছি এই ফসলগুলো নিয়ে কি ধরনের ভোগান্তি আমাদের ভুগতে হচ্ছে। আমরা কাঙ্ক্ষিত মানের দাম পাই না। যে পরিমাণ টাকা এই ফুলকপির জমিতে খরচ হয়েছে সে পরিমাণ টাকা আমরা যদি বসে খাই তাহলে দেখা যাবে 2 মাস অনায়াসে আমাদের চলে যাবে। এখন সে টাকাগুলো ইনভেস্ট করে আসল টাকা তোলা তো দূরের কথা, লসের মুখ দেখতে হচ্ছে। এজন্যই কৃষকরা কৃষিকাজ ছেড়ে দিচ্ছে আর দিন দিন জিনিসপত্রের দাম বেড়ে যাচ্ছে। এগুলো আপনার আমার কারোরই দোষ না, এগুলো হচ্ছে সিস্টেমের দোষ। আমাদের আসলে সিস্টেমটাই ঠিক নেই। আমরা যখন দেখি উৎপাদন বেশি হয়ে গেছে তখন আমরা আসলে কম দামে খেতে চাই এবং এতই পরিমাণ কম দামে খাই যে কৃষকরা তাদের ফসল উৎপাদনের স্পৃহাটাই হারিয়ে ফেলে এবং পরের বছর সেই ফসলটা খুব কম করে চাষ করে এবং দাম বেড়ে যায়। যারা এদেশে বাজার মনিটরিংয়ের দায়িত্বে আছে তারা যদি এই বিষয়গুলো দায়িত্বশীলতার সহিত পালন করত তাহলে আর এমনটা হতো না। যাই হোক, কদিন থেকে আব্বা বলছিল যে ফুলকপিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমরা আসলে তার কথাগুলো কানেই নিচ্ছিলাম না। এটাই আমাদের ফুলকপির জমি, ওই যে দেখা যাচ্ছে জমির এক কর্নারে আব্বা ফুলকপি কাটছে। যাই হোক দেখি, এর আগে আমি কখনোই ফুলকপি কাটিনি, এই প্রথমবার কাটতে এসেছি, তাই ফুলকপি কিভাবে কাটে সেটাও জানি না। আজকে আমি কাটবো, আপনারা দেখবেন ভুল হয়েছে না ঠিক হয়েছে সেটা কমেন্টস করে জানিয়ে দিবেন। যাই হোক, আমার ফুলকপি কাটা শুরু হলো। আমি কাটছি, আব্বা কাটছে, অন্য পাশে আরেকজন কাটছে। আব্বা তাকে জামাই বলে ডাকে, তার বাড়িটাও আমাদের জমির পাশেই। জমির আশেপাশে কয়েকজন মহিলা আমাদের কাজে হেল্প করছিল। তাড়াতাড়ি ফুলকপিগুলো বাঁধের রাস্তার উপরে নিয়ে যাওয়া লাগছিল, কারণ একটু পরে আমাদের এলাকার এক দোলাভাই তার অটো নিয়ে আসবে। তার অটোতে করে ফুলকপিগুলো বাজারে নিয়ে যাওয়া হবে। আজকে আব্বা প্রথমবার ফুলকপি নিয়ে বাজারে যাচ্ছে, জানি না কীরকম দাম পাবে। তবে কালকে একজন পাইকারকে দেখানো হয়েছিল, সে 8 টাকার বেশি বলেনি। তবুও আমরা 8 টাকাতেই ফুলকপিগুলো দিতে চেয়েছিলাম, কিন্তু পরে সে আর নেয়নি। বাধ্য হয়ে ফুলকপিগুলো কাটতে হচ্ছে। কারণ হচ্ছে আপনারা অনেকেই হয়তোবা জানেন ফুলকপি বেশি দিন জমিতে রাখা যায় না। এগুলো যখন বড় হয় তখন এগুলো দ্রুত কেটে ফেলতে হয়, তা না হলে ফুলকপি ফুটে যায়। আর একবার ফুল ফুটে গেলে সেই ফুলকপি আর বাজারে বিক্রি হয় না, কারণ সেগুলো স্বাদ থাকে না। তাই জমিতে যে ফুলকপিগুলো বেশি বড় হয়েছে সেই ফুলকপিগুলো বেছে বেছে আমরা কাটছিলাম, আর যেগুলো ছোট আছে সেগুলো রেখে দিচ্ছি। কাল বা পরশু দিন এরকম 2-3 দিনের মধ্যেই আমরা কেটে শেষ করে দিব। আস্তে আস্তে আমরা প্রায় 200-র অধিক ফুলকপি কেটে ফেলেছি।
ওই যে বলেছিলাম মহিলারা কাজ করছে, ওরা ওগুলোকে উপরে নিয়ে যাচ্ছিল, আমিও নিয়ে যাচ্ছিলাম। এদিকে আমার দোলাভাই অটো নিয়ে চলে এসেছে। গুনে গুনে ফুলকপিগুলো অটোতে উঠাচ্ছি। আস্তে আস্তে সমস্ত ফুলকপি অটোতে ওঠানো হয়ে গেল। গুনে গুনে দেখলাম প্রায় 205টার মতো ফুলকপি আমরা কাটতে পেরেছি। এদিকে সকালবেলা আব্বা না খেয়ে এখানে ফুলকপি কাটতে চলে এসেছে। দেখেন কৃষকরা আসলে তাদের ফসলের জন্য কতটা কষ্ট করে। তাই তার জন্য এখানে ভাত নিয়ে আসা হয়েছে। সে অল্প একটু ভাত খেয়েছে আর বলছে বাকিগুলো খাবে না, ভাতগুলো নষ্ট হয়ে যাবে। এদিকে কাজ করতে করতে আমারও মোটামুটি ক্ষুধা লেগেছিল, তাই আব্বা রেখে দেওয়া ভাতটুকু আমি খেয়ে নিলাম। এরপর আব্বা ফুলকপিগুলো নিয়ে বাজারে চলে গেল। জানি না এগুলো কত টাকা দরে বিক্রি হবে, তবে যত টাকা দরে বিক্রি হোক না কেন আমি অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তবে এখন আমাদের এলাকায় এখন ফুলকপির এই অবস্থা। আপনাদের কার কার এলাকায় কীরকম দাম যাচ্ছে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।